এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আসলে সবসময় আমরা মাছ মাংস খেতে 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 দেখা যায় অনেক সময় বোরিং হয়ে যায়, খেতে পারি না আর ভালো লাগে না। তাই আজকে আমি সাদা মাটা সব কিছু রান্না করব। আজকে রান্না হলো আমার করলা ভর্তা, আর হলো গা আপনার পেঁপে দিয়ে ছোট চিংড়ি দিয়ে, আর হলো গা পটল ভাজি। তা আপনারা কারা কারা এরকম সাদা মাটা খাবার মাঝে মধ্যে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো এই তো আমি করলাটা ভর্তা করে নিচ্ছি। তো এইভাবে করলা ভর্তা করলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি শুকনো মরিচ দিয়ে ভর্তা করছি, আর যে কোনো ভর্তাতে কিন্তু শুকনো মরিচে টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো সব সময় চেষ্টা করবেন ভর্তা করে খেতে শুকনো মরিচ দিয়ে, কারণ শুকনো মরিচে কিন্তু সব কিছুতে মজাই আলাদা। কাঁচা মরিচের ভর্তাটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য কাঁচামরিচ ভালো, বাট শুকনো মরিচের ভর্তাটা একটু স্বাদ বেশি দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আমি তো এই যে ভর্তাটা এভাবে করছি, আপনারাও ট্রাই করতে পারেন। আর আমি আজকে পেঁপে দিয়ে তারপরে একটা আলু দিচ্ছি, এটা দিয়ে আমি ছোট চিংড়ি দিয়ে সবজি করতেছি। তো আপনারা কারা কারা সবজি পছন্দ করেন? দেখা যায় মাঝে মধ্যে খাবার খেতে খেতে দেখা যায় মাছ মাংস আর ভালো লাগে না। তো মাঝে মধ্যে এরকম হালকা পাতলা খাবার বা সিম্পল খাবারগুলো খুবই ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আমি সবসময় শাকসবজি বেশি পছন্দ করি, আর শাকসবজি আমার পছন্দ বেশি। মাছ মাংসের থেকে শাকসবজিটা আমি খেতে পারি ভালো। আর এটা হলে ভর্তা হলে তো আর কোনো কথাই নেই। আর আমি প্রতিদিন আমার খাবারের তালিকায় সবসময় একটা না একটা ভর্তা রাখি, কারণ আমি ভর্তা হলে একটু খাবার দাবার খেতে পারি ভালো। তো এই তো আমার সবজিটা প্রায় রান্নার দিকে, শেষের দিকে। তো এরকম রান্না আপনারা কারা কারা খান কমেন্ট করে জানাবেন আমাকে। আমি মাঝে মধ্যে খাই, আমার কাছে ভালো লাগে এরকম সিম্পল খাবারগুলো। আর পেঁপে তরকারি তো আমাদের দেখা যায় স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আজকে আমি করতেছি পটল ভাজি। তো পটলটা আমি একবারে কুচিয়ে নিয়েছি। এভাবে পটলটা ভাজি করলে আবার খুব ভালো লাগে। কুচিয়ে আমি একটু সিদ্ধ করে নেব, কারণ সিদ্ধ করে ভাজিটা করলে আমার কাছে মনে হয় ভালো লাগে। অনেকে যার যার ইচ্ছা যায় যেভাবে পাক করে, কিন্তু খাবার তো খাওয়াই যায়, সমস্যা নাই। কিন্তু আমি আমার মতো করে পাক করি। এভাবে কিন্তু কুচিয়ে তারপর আমি আগে ভাপ দিয়ে তারপরে তেলের ভিতরে বাগার দিই। তো আমি এটার ভিতরে একটু কালো জিরা দিলাম, তারপরে শুকনো মরিচ দিলাম, তারপরে লাস্টে একটু জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। আর যে কোনো ভাজির ভিতরে কিন্তু লাস্টে একটু জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিলে বেশি ভালো লাগে। আমি তো সবসময় এভাবে দেই, আপনারা কি দেন নাকি জানি না। সবসময় ট্রাই করবেন যে কোনো ভাজির ভিতরে লাস্টে একটু জিরা ধনিয়ার গুঁড়া দিতে। তো আমার এই তো ভাজি হয়ে গেছে আজকে আমার ভর্তা। তারপরে পেঁপে দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্না, আর হলো আমার পটল কুচানো ভাজি। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।